সুফি ভাইরা লাভ নাই, আগে আমার দর্শকদের দেখাবো, পরে আপনারা দেখবেন।
এমন মানুষ আছে কলজা যদি বুনা করে খাওয়াই দেয় তবে তো লবণে কম হইছে।
হ্যাঁ, একটা মেয়ে সবচাইতে বেশি যত্ন কোথায় পায়? তার বাপের বাড়িতে। খেলা কিন্তু জমে গেছে। এই যে এই যে এই যে দেখেন স্বামী ভাই রাগ করে খেলা ছাইরা উইটা জায়গা।
আসসালামু আলাইকুম। আজকের সুন্দর ভিডিওতে সবাইকে স্বাগত। তো কিছুদিনের মধ্যেই আমার ছোট বোনের বিয়ে অনুষ্ঠিত হবে। তো বড় বোন হিসেবে ছোট বোনের বিয়ের দায়িত্ব পালন করতে এবং বিয়ের দাওয়াত খেতে চলে এসেছি আমাদের বাড়িতে। তো বাড়িতে আসার পর কি কি ঘটলো এবং বাড়ির সবাই কে কি করছে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো এখন সময় বিকেল 5টা, আর সন্ধ্যার আগে আগেই ব্যাগপত্র নিয়ে আমি চলে এসেছি আমাদের বাড়িতে। বাড়িটায় কেমন যেন উৎসব উৎসব একটা ভাব।
আমাদের বাড়িতে কেন এত মেহমান আসবে জানো তুমি?
না।
তোমার স্বামী বাপার বিয়া। আল্লাহ, তুমি জানো না? আল্লাহ, এলা কি হইব? আপার যে বিয়া দিয়ে দিবা, এলা কি হইব?
থাও কাম তো যাইতার মই।
তুমি যাইতে পারবে? তুমি হলুদ মেহেন্দির যাইবা, বিয়ার যাইবা না? যাকে একটা অনুষ্ঠান হইব না? আপাই তো যাইব গা, আল্লাহ আর তো আপারে দেখতা না বাড়িতে।
আপ্পাই যদি এই বাইতে দেখুন, যদি আপ্পা এই বাইত জায়গা এই বাইতে দেখুন।
মাই দেখছি গান শোনাইতেছে। কারে গান শোনাইতেছেন? নাতি রে? নাতি রে কি গান শোনাইতেছেন?
এমন মানুষ আছে কলজা যদি বুনা করে খাওয়াই দেয় তবে তো লবণে কম হইছে।
হ্যাঁ, আচ্ছা, মানুষকে করলেও নাম নাই, এটাই কলজা বুনায়া করে খাওয়াইলেও বলে বলবো লবণে কম হয়েছে। এখনকার যুগের মানুষ তো ই করে না, নিমক হারাম, যে বেশি করে তার বদনাম বেশি করে বলে।
এমন মানুষ আছে কলজা বুনা করে খাওয়াই তবে তো লবণে কম হইছে।
হুম, রান্না কত দূর
এই যে হইতাছে।
দেখি। তো সব সময় তো মায়ের হাতের পিঠা খাই, আজকে চাচির হাতের বানানো পিঠা খাচ্ছি। কি পিঠা বানাইলো চাচি জানেন? এই যে দেখেন, চিতই পিঠা না, এটা হচ্ছে চাপটি পিঠা। এরকম পিঠা কিন্তু আমার মাও বানায়, মিশারিরা খুব পছন্দ করে এই পিঠাগুলা। তো দিয়ে গেছে আর আধা ঘন্টা আগে, খাই না বইসা রইছি, গল্প করতেছি, সবাই মিলে হাসাহাসি করতেছি। ভাবলাম যে একটু খেয়ে নিই গরুর মাংস দিয়া। বিসমিল্লাহ। মাংস খেতে কিন্তু অবক্ত, ইচ্ছা করতেছে ভর্তা দিয়ে পিঠা খাইতে।
তো বাড়িতে আসলে মা এটা রান্না করে দেয়, চাচি ওইটা রান্না করে দেয়, মানে খাওয়ার উপরে খাওয়া, কোনটা রেখে কোনটা খাবো, এত সমাদর, এত যত্ন। নিজের বাড়ি বইলা কথা, একটা মেয়ে সবচাইতে বেশি যত্ন কোথায় পায়? তার বাপের বাড়িতে, তার নিজের বাড়িতে, যেই বাড়িতে ছোট থেকে বড় হয়েছে। মেয়েদের দ্বিতীয় ঠিকানা কোনটা? বাবার বাড়ি, যেখানে আসলে মেয়েরা শান্তি পায়। যদিও আমার শ্বশুর বাড়িতে যথেষ্ট সুখ, যথেষ্ট শান্তি, তারপরও যখনই এখানে বেড়াতে আসি এইখানেও অনেক সুখ, অনেক আদর, অনেক যত্ন। যাই হোক, এখন পিঠা খাচ্ছি, আবার ভাত খাবো। মা কত রকম আইটেম যে রান্না করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়া করছি, আনন্দ, গল্প গুজব এগুলো তো সাথে আছেই।
মোরা দেখা রয়েছে শাইনে নাই নাকি কালু কুটু শাইনে মাল্লা হিন্দে
আলু মোরা আমি
যাই না আমি তো দেখছি আছে শাইনে।
আইতে তো বাইরে ভাই
ও হাই মার্কেট
তালাই পিঠা বানাম খাইলে
কি হয়েছে এই বেশি দাম ইও নাই করে বড় আছে কত
আসি বেটে কয়ে দিছি বিকেলে আমি জানি মনেও নাই আমার কেড়ে দেই নাই আরো।
না গো কত।
আসি বে তিনটার দিকে দাঁড়ান দুইটা বাড়াতে নামতে দেয় নাই, রাহাতে বাড়াতে হেরে দিব না। আপনারা দূরে আকাশটা দেখতে পাচ্ছেন কত সুন্দর রঙিন, মনে হচ্ছে যে রংধনু না? সন্ধ্যা কিন্তু হয়ে গেছে, এখনো মাগরিবের আজান দেয় নাই, অথচ আকাশটা কত সুন্দর। আর এদিক দিয়ে দেখেন মায় নাকি এই পর্দার কাপড়গুলো সব ধুয়ে দিছে, কিন্তু একটা ভুল করছে। কি ভুল জানেননি? এইটা সোজা করে লাগাইছে আর এই পার্টটাই যে উল্টা করে লাগাই ফেলছে। মায় বুঝতে পারে নাই, একটা সোজা একটা উল্টা। এই পাশেরটাও সেম, একটা সোজা একটা উল্টা। আর এদিক দিয়ে সন্ধ্যা হয়েছে, মা গুছগাছ করছে, এই ঘর সেই ঘর, জিনিসপত্র গুছাচ্ছে, ছাদের উপর থেকে কাপড় চোপড় আনছে। নামাজ পড়বো, আজান দিছে, আমরাও নামাজ পড়বো। দিক দিয়ে মিশারি তার মামির সাথে লুডো খেলছে। আর দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আজান দিচ্ছে। কত সুন্দর আজানের ধ্বনি না?
এটা বলে মহিষের দুধ না পোড়া লাগছে, কোন দেশের তার মহিষের দুধ
এগুলা দুধ অনেক কড়া করে জাল দিছে, এই জন্য মন লাল।
খাই না যাই না, আবার বলে মহিষের।
পানি দে, পানি দে, পানি দে।
তো এখন সন্ধ্যার নাস্তা করা হইতাছে, দই মিষ্টি, তারপরে হচ্ছে যে তালের পিঠা।
শামিমা কইতা
আর কয়টা বুঝতে হবে?
আব্বাই না বিরিয়ানি খায় না, আবার আজকে মন চাইছে।
মনে হয়েছে মুইটা ভিজাই দিছি গোস কোন সময় হালা পুজা লং লাগবে।
আব্বাই কখনোই বিরিয়ানি পছন্দ করে না, আজকে বলে বলতাছে বিরিয়ানি খাইবো।
গরমের পরে খায় না আজকে খাইব, হালা খাইব না, নাহলে গরম করে আবার খাওয়ানো
তো সময় এখন হচ্ছে রাত 9টা। 9টা হলো আমাদের বাড়িতে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হয়েছে, কারণ সবাই খুব আনন্দ ফুর্তিতে আছে। যে এক পাশে লুডো খেলা হচ্ছে, মিশারি তার মামির সাথে আন্টির সাথে লুডো খেলছে, মা বসে বসে পান খায় না, কিন্তু মা বসে বসে সমোসা সিঙ্গারা খাচ্ছে।
কি হয়ে গেছে দিগো
তার মানে এখন যদি আমরা সমোসা সিঙ্গারা খাই, তার মানে রাতের খাবার কখন খাবো এখন পাবেন?
কই না গেছে
10টা 11টা 12টা বাজবে রাতের খাবার খাইতে, আর ঘুমাইতে ঘুমাইতে রাত 2টা 3টা। মিশারিরে সবাই তেল মারতাছে, সোনামণি খাইও না আমারে। মিশারি তুমি কারো কথা শুনবা না, সবাইকে খেয়ে ফেলো।
মেলা জাল
তারা লুডো খেলতেছে।
অবস্থা খারাপ হয়ে গেছে আমার। বাড়ালো খাওয়া না বাড়ালো খাওয়া, আমার পুরো লটকর বাহিনী দৌড়াইতেছে আমার দিকে।
যখন কোটি স্টারের মধ্যে থাকে তখন মনে হয় বিপদ মুক্ত, কিন্তু স্টার থেকে বের হয়ে গেলে আবার টেনশন শুরু।
কেন দিতেছ? ঘুয়ে খাওয়া।
খেলা কিন্তু জমে গেছে। এই যে এই যে এই যে দেখেন স্বামী ভাই রাগ কইরা খেলা ছাইরা উইটা জায়গা। কত সিরিয়াস খেলার প্রতি। হ্যাঁ কোহের কোটি খাইছে দিয়ে রাগ করে উইটা জায়গায় খেলবো না, এটা হইব না, খেলার মধ্যে তো খাইবই।
হ্যাঁ বলে খাই না।
দেখছেন কি রিয়াকশন, খেলায় হাইরা যায় দেখে খেলতো না, শেষ মুহূর্তে উইটা যায়। পুরা লাইভ ধরা পড়ছে। আল্লাহ।
এই মুক্তা লাইন করে মুক্তা ঝাড়া দিয়ে উঠে গেছিল বউ মুক্তা বিয়ে একটা ঝাড়া মারছে দুই হাত।
তো খেলা আবার কন্টিনিউ চলতেছে।
না গো, এটা দেখাইবো মিটি
খেলার ফলাফল হয়েছে মিশারিও জিতছে, মিশারির আন্টিও জিতছে, মিশারির মণিমা হারছে। এখন বলে কাইন্ডামি করছে, ও না পারলে কয়ে এই যে হ্যাঁ দুর্নীতি করছে এজন্য পারি নাই। তো আবারও নতুন খেলা শুরু হয়েছে, আগের খেলায় একজন হারছে, দুইজন জিতছে, মিথিলাই হারছে। তো দেখেন আজকে কি শপিং করে নিয়ে আসছি। ব্যাগ দেখা ভাইবেন না শুধু ব্যাগ নিয়ে আসছি, ব্যাগের ভিতর কিন্তু সরঞ্জামও আছে। কাকি ছবি পারতাছে দেখতো এটা কি আনছি। ছবি বাইরা লাভ নাই, আগে আমার দর্শকদের দেখাবো, পরে আপনারা দেখবেন।
আমি অলরেডি দেখে ফেলছি।
আপনি দেখেন নাই, মিছা কথা। তো ব্যাগের ভিতর থেকে আরো একটা ব্যাগ বের হইছে, এটা দেখে কি মনে হইতাছে? স্কুল ব্যাগ। কার হতে পারে? কার স্কুল ব্যাগ কাকি?
মিশারি
মিশারির জন্য একটা স্কুল ব্যাগ আনা হয়েছে, মূল্য নিয়েছে 1100 টাকা। আমি ভাবতেও পারি নাই যে এত দাম পড়বো, ভাবছি 500-600 টাকা এরকম হতে পারে, কিন্তু দাম নিয়েছে 1100 টাকা। বলতেছে ব্যাগের কোয়ালিটি নাকি অনেক ভালো। তারপরে কি হতে পারে কাকি পরেরটা কি কন?
স্কুল ড্রেস? না না, স্কুল ড্রেস বানাইছি আগে।
স্কুল ড্রেস কি দোকানে কিনতে পাওয়া যায়?
না,
পাগলের মতো। তারপরে হচ্ছে ছাতা, ব্যাগের সাথে ছাতা, আবার ভাবি না ফ্রি।
ছাতা।
এটার দাম কত হতে পারে? এনি গেস কত?
500 না বেশি।
450।
ও
ও ছাতাটা একটু খুললে দেখাই আপনাদের কি কালার। তারপরের জিনিসটা দেখার জন্য সব বাচ্চা কাচ্চা চলে আসছে যে এটা কি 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 সুন্দর, কি কালার। এই এই ছাতা কি হইলো এটা? ওরে আল্লাহ রে, কি আনলাম গো, ঠকে গেলাম নাকি গো?
500 টাকা গেছে।
এমন ঠগান ঠগাইলো আমারে। আমারই ভুল হয়েছে, আমি না দেখা ছাতা নিয়ে আই পড়ছি, মানে তাড়াহুড়া করতেছি তো খালি দেখছি আর ধরছি আর নিয়ে আসছি।
কে তুমি 5 মিনিট দাঁড়াও না।
কালারটা কিন্তু সুন্দর, মানে উপর থেকে কালারটা সুন্দর দেখা গেছে, কিন্তু ভিতরে একটা মাথা ঠিকই খুলে গেছে। এখন এটা কি করব? যাই হোক, ছাতা খুবই প্রয়োজনীয় একটা জিনিস। তারপরে কি হতে পারে, কি হতে পারে বলেন তো? Any guess? এটার মধ্যে কি? তো মার্কেটে গিয়েছি আর কাপড় চোপড় আনবো না তা কি করে হয় বলেন? এটা তো আমার এর জন্য একদম নফল ইবাদতের মতো কাপড় আনা। যাই হোক, প্রথমে দেখা যাচ্ছে কালো রঙের কাপড়, এটা হচ্ছে পেটিকোটের কাপড়।
আজকে সবই তো কালো, কালো ব্যাগ, কালো স্কুল ব্যাগ, মিশারির গেঞ্জিটা কালো, প্যান্ট কালো, আমার কাপড়ও কালো, আরো একটা কালো রঙের কাপড়। আজকে আমাদের কি কালো দিবস নাকি? এই যে দেখেন, এটা হচ্ছে মেক্সির কাপড়। তো এই পর্যন্ত অনেকগুলা মেক্সির কাপড় এনেছি, শুধু আনি আর বানাই, কিন্তু পরি না। যাই হোক, বানিয়ে রাখি ঘরের মধ্যে, ভবিষ্যতে কাজে লাগবো। তো এই গেল কালো রঙের মেক্সির কাপড়। এটার সাথে কিন্তু ওড়নাও রয়েছে, মানে ওড়না আর মেক্সি মিলিয়ে 6 গজ আনা হয়েছে। তারপর এনেছি একটা থ্রি পিস, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কালারটা হচ্ছে একদম কি বলে এটারে, শ্যাওলা কালার। আচ্ছা, শ্যাওলা কালার, আমি কিন্তু কালার চিনি না খুব একটা, এটা হচ্ছে শ্যাওলা কালার। তারপরে হচ্ছে এটা কি জামার কাপড়টা। তো এবার যেই মার্কেট থেকে কাপড় এনেছি ওইটা কিন্তু আমাদের বাসা থেকে খুবই কাছে। আগে একটু দূরে যেতাম, এখন খুবই কাছে গিয়েছি। 5 মিনিটের রাস্তা আমাদের বাড়ি থেকে, ওই জায়গায় গিয়েছি। তো যেহেতু কাছের মার্কেট, এত বড় না আর কি, ছোটখাটো মার্কেট, এত সুন্দর কাপড় চোপড় ছিল না, ওইটার ভিতর থেকেই পছন্দ করে আনা হয়েছে এই যে শ্যাওলা রঙের এই থ্রি পিসটা। তো এখানে হচ্ছে জামার কাপড়, আর এছাড়া রয়েছে ওড়না। এই যে দেখেন ওড়নাটা। মিশারি বাবা, এটা কিরকম হয়েছে? এটা কে পছন্দ করছিল বাবু?
হ্যাঁ, তুমি।
আমি মিশারি, আমি আর মিশারির নানু গেছিলাম। তো এই যে ওড়নাটা। যাই হোক, আমরা থ্রি পিস দেখে ফেলেছি, মেক্সিও দেখে ফেলেছি, ব্যাগ দেখে ফেলেছি, ছাতা দেখে ফেলেছি, আর কি আছে? ছাতার সাথে এনেছি কি জুতা। ছাতার সাথে জুতা ফ্রি না, ব্যাগের সাথে ছাতা ফ্রি, ছাতার সাথে জুতা ফ্রি। তো জুতা আনা হয়েছে। আমি যেই জুতাগুলা ইউজ করি ওইগুলো একটু হিল টাইপের এবং নৌকা জুতা। তো আমার কাছে মনে হলো একটু কমফোর্টেবল, একটু আরামদায়ক জুতা আনলে আমার জন্য ভালো হবে। তো এই জন্য একটু আরামদায়ক জুতা এনেছি, একদম সিম্পলের মধ্যে, তবে বেশ পাতলা। মানে এই জুতাই কিন্তু আমার পরা উপযোগী এখন বর্তমান সময়ে, এই জন্য আনা হয়েছে। তারপরে কি এনেছি, কি আছে আমার জাদুর বাক্সের মধ্যে, আর কি কি থাকতে পারে? মিশারি আর কি আছে? আনিশা বলো।
ব্যাগের চেয়ে জুতার বক্স বাড়াইছে।
ব্যাগের সাথে জুতা ফ্রি।
কত কিছু বের হইতেছে।
জাদুর ব্যাগ।
পরে ব্যাগের মধ্যে কি থাকতে পারে কেউ গেস করতে পারবা? ছু মন্তর ছু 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 ছু। এই যে একটা প্লেট বের হয়েছে, মিশারির জন্য একটা প্লেট নিয়ে এসেছি বড় সড়ো, কারণ বাচ্চাদের ভাত খাওয়াতে গেলে কিন্তু অনেক পরে, এই জন্য এটা মিশারির জন্য এনেছি, মেলামাইনের প্লেটটা। এটার দাম বলবো না, আপনারা এগুলার দাম সবাই জানেন।
100 টাকা।
অনেকে জিজ্ঞেস করবেন যে জুতার দাম কত, জুতার দাম কিন্তু মোটামুটি ভালোই নিয়েছে।
400।
আর নাই কিছু গো, শেষ, সব শেষে রয়েছে আমার এই যে এই ব্যাগটা, কাপড়ের এই ব্যাগটাও এনেছি কিনে, কারণ সামনে দরকার পড়বে বড় সড়ো ব্যাগ, হসপিটালে গেলে এভাবে সেভাবে, জন্য এই ব্যাগটা আনা হয়েছে। তো কি কি আনলাম? কাপড়ের ব্যাগ আনলাম, স্কুল ব্যাগ আনলাম, ছাতা আনলাম, প্লেট আনলাম, জুতা আনলাম, থ্রি পিস আনলাম, সাথে মেক্সির কাপড় আনলাম। তো শপিং করবো না করবো না করেও অনেক কিছুই কিন্তু করা হয়ে গেছে। তো কেমন লাগলো এগুলা দেখে? মিশারি কি অলরেডি স্কুলে চলে যাচ্ছে নাকি? দেখি পিছনে তাকাও, দেখি কেমন দেখা যায়। সুন্দর হয়েছে, কালো ব্যাগ, কালো পোশাক, কালো চুল। ও মিশারির চুল কাটানোর দরকার ছিল, সকালে নাকি ওর নানাই নিয়ে যাবে চুল কাটাইতে। আনিশা, তোমার কেমন লাগলো আমার এই শপিং গুলো দেখে?
ইচ্ছা করতে সবগুলো কামড়ায় নিয়ে যেতে।
তোমার এখান থেকে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে কোনটা বলো? জুতা। তোমার ড্রেসের সাথে আমার জুতাগুলো মিলে গেছে, আর তোমার ক্লিপের সাথেও কিন্তু মিলে গেছে। তো এই ব্যাগটার কিন্তু তিনটা চেন, মানে ছোট করার জন্য তিনটা চেন এবং বড় করার জন্য তিনটা চেন। এটা হচ্ছে সবচেয়ে ছোট। যদি কাপড় বেশি হয় তাহলে আরেকটু বড় করা যাবে, এর থেকে বেশি হলে আরেকটু বড়, এবং সবচেয়ে বড় সাইজেরও কিন্তু রয়েছে। তো এখন এই যে ব্যাগটা দেখুন, ছোট করার পর কতটুকু হয়েছে, বড় করলে কিন্তু একদম এতটুকু ফুলা, এতটুকু ওচা হয়। তো ভালোই হয়েছে ব্যাগটা কিনে, বেশি কাপড়ও বহন করা যাবে, আবার কম কাপড়ও বহন করা যাবে। এই যে দেখেন আমাদের নতুন সবজির চারা লাগানো হবে, লাউ বিচি আনা হয়েছে, গত বছরের লাউ বিচি এবার হ্যাঁ এবার আনছে। এগুলো হচ্ছে পানসে লাউ যেটা, ওইটা। তো এবার আমাদের টালের মধ্যে লাউ ক্ষেত করা হবে। মা বলতেছে লুইবা মানে বরবটি করতো, আব্বাই বলতেছে না লাউটা সেরা, লাউটাল ভালো হইব। আমি বলতেছি লাউটাল করলেই ভালো হইব, আগা ডোগা সব খাওয়া যাইব, শাক ভর্তা সবই খাওয়া যাইব।
আচ্ছা, কদু কি
কি কদু?
কদু লাউ।
লাউয়ের নাম হইতো কদু। কদু মানুষ মজা কইরা কয়।